আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে দুইশো বাহান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা আমাকে স্মরণ করো। যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আসমান সৃষ্টি করেছেন, এই জমিন সৃষ্টি করেছেন, আপনাকে সৃষ্টি করেছেন, আমাকে সৃষ্টি করেছেন, হায়াত দিয়েছেন, রিজিক দিয়েছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনের অন্য জায়গায় বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি এ তামাম বিশ্ববাসীকে জানিয়ে দিন, কুল ইন্না সালাতি, মানুষ যে নামাজটা পড়ে, ওয়া নুসুকি, মানুষ যে কুরবানিটা করে, ওয়া মাহইয়ায়া, মানুষের যে জীবনটা, ওয়া মামাতি, মানুষের যে মরণ হবে, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জন্য হতে হবে। তাহলে আমার নামাজ, আমার নামাজ কার জন্য হবে? প্রিয় ভাইরা আমার, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, নামাজটা কার জন্য হতে হবে? নামাজটা কার জন্য হতে হবে? কথা বলতে হবে কার জন্য? আর আমরা যে কুরবানি করি, হজ করি, কার জন্য হতে হবে? ওয়া মামাতি ওয়া মাহইয়ায়া, এই জীবনটা কার? এই জীবনটা দান করেছেন কে? ওয়া মামাতি, আমার মরণটা হবে কার? আল্লাহর জন্য। যদি আল্লাহর জন্য হয়, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, দুনিয়ার যেই মানুষগুলা আমি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায়, আমি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় করে, আল্লাহ তাআলা বলেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি তাদেরকেই আমার জান্নাতের মধ্যে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ, সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। যেই মানুষগুলো আল্লাহকে ভয় পায়, এই কঠিন শীতের রাত্রের মধ্যে যেই মানুষগুলা গরম কম্বলটা টান দিয়ে সরায় ফেলে, হাতে শীত লাগে, পায়ে শীত লাগে, শরীরে শীত লাগে, ল্যাপটা সরায় দেয়, ওই মানুষটা চিন্তা করে এই দুনিয়াতে তো আমি চিরজীবন থাকতে পারবো না, আজ হোক কাল হোক কাল আমাকে তো এই দুনিয়া ছেড়ে যেতে হবে। মানুষ দুনিয়াটাকে কত সুন্দর ভাবে সাজায়, মানুষের একটা বিল্ডিং বাড়ি কত সুন্দর বালাখানার মতো সুন্দর করে দামি দামি ফার্নিচার দিয়ে সুন্দর সুন্দর জিনিস দিয়ে সাজায়। এই মানুষটা দুনিয়ার যেখানেই যাক না কেন, এই মানুষটার মন তার বাড়ি যেতে মনে চায়। কথা ঠিক না ঠিক? এই মানুষটা যেখানেই যাক না কেন, মানুষটা কিন্তু মনের মধ্যে শান্তি পায় না, কিন্তু তার সাজানো গোছানো ওই বাড়িতে আসতে তার মনে চায়, আর ওই বাড়িতে আসলে খুশিতে তার মনটা ভরে যায়। একজন মুমিন বান্দা, একজন জান্নাতি মানুষের গুণ এমন হয় যে জান্নাতি মানুষটা মনে করে এই দুনিয়া তো আমার থাকার জায়গা না, এই দুনিয়াতে তো আমি থাকতে চাইলেও থাকতে পারবো না, একদিন না একদিন আমাকে চলে যেতে হবে। কবর দৈনিক পাঁচবার আমাকে আপনাকে ডাকে যে আমি কিন্তু সাপ বিচ্ছুর ঘর, আমি কিন্তু অন্ধকার ঘর, আমি কিন্তু পোকামাকড়ের ঘর, তুমি কি আমাকে চিনো? এইভাবে দাওয়াত দিতে থাকে। কিন্তু একজন মুমিন দুনিয়াতে ইবাদত বন্দেগী করে আল্লাহ তাআলাকে এত খুশি করে নেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদারের জন্য মৃত্যুটা হচ্ছে একটা উপহার স্বরূপ। একজন মুমিন বান্দা সে মৃত্যুকে ভয় পায় না। এই মুমিন বান্দা চিরবিশ্বাস করে নিয়েছে, আমি এই দুনিয়াতে থাকতে চাইলেও তো আমি থাকতে পারবো না, একদিন না একদিন আমাকে যেতে হবে। কোথায় যেতে হবে? কবরে যেতে হবে। ওই কবরে যাওয়ার ভয়ে এই কঠিন শীতের মধ্যে লেপটা সরাইয়া, কম্বলটা সরাইয়া শীতের মধ্যে উজু করে কনকনে শীতের মধ্যে আল্লাহর ঘরে ছুটে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি দুই অন্ধকারের মধ্যে আল্লাহর ঘরে ছুটে যাও ফজরের সময় এবং ইশার সময়, তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার জন্য জান্নাত জান্নাতটা জান্নাতের মধ্যে নাস্তার ব্যবস্থা করতে থাকেন এবং তোমার জন্য আল্লাহ জান্নাতটাকে সুসজ্জিত করতে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে বলেন, সূরা সূরা নাজিয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যেই মানুষগুলা আমি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায়, আমি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় করে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, তাদেরকেই আমি আমার জান্নাতের মধ্যে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা আমার, আমরা আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পাই তো? আল্লাহ যদি হিসেব নেন, হিসেব দিয়ে কি জান্নাতে যাওয়া যাবে? হিসেব দিয়ে কি আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব হবে? সম্ভব হবে না। যদি আল্লাহ তাআলা রব্বুল আলামিন দয়া করে মায়া করে যদি আপনাকে আমাকে মাফ করে দেন, তাহলে জান্নাতে যাওয়া সম্ভব হবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন,
ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, তুমি যদি এক জাররা পরিমাণ যদি নেকির কাজ করো, সওয়াবের কাজ করো, সেটাও তোমাকে দেওয়া হবে। আর তুমি যদি এক জাররা পরিমাণ যদি গুনার কাজ করো, তাহলে সেটাও তুমি পরকালে তোমার হিসেবের মধ্যে তুমি পাবে।
একদিন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বলেন, আল্লাহ যাকে ভালোবাসেন তার হিসাবটা আল্লাহ সহজ করে দিবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা হিসাব সহজ করে দিবেন, এর অর্থটা কি? বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, আয়েশা গো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যার হিসাবটা সহজ করে দিবেন, এর অর্থ হলো আল্লাহ তাকে মাফ করে আল্লাহর জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন
সূরা বাকারার মধ্যে
একশো বাহান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাযকুরুলি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি আমাকে স্মরণ করো।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমাকে স্মরণ করো, আযকুরকুম, আমি তোমাকে স্মরণ করব, আমি তোমাদিগকে স্মরণে রাখিব। ওয়াশকুরুলি, তোমরা আমার শুকরিয়া আদায় করো, ওয়ালা
তাশকুরুন, তোমরা আমার নাশুকরিয়া করিও না।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো। বান্দা কিভাবে আল্লাহকে স্মরণ করবে? বান্দা কিভাবে আল্লাহকে স্মরণ করবে? বান্দা নামাজের মাধ্যমে
আল্লাহকে স্মরণ করবে, ঠিক না বেঠিক?
জোরে বলতে হবে, ঠিক না ঠিক?
বান্দা নামাজের মধ্যে আল্লাহকে স্মরণ করবে, রোজার মাধ্যমে আল্লাহকে স্মরণ করবে,
হজের মাধ্যমে আল্লাহকে স্মরণ করবে, যাকাতের মাধ্যমে আল্লাহকে স্মরণ করবে,
রোজার মাধ্যমে আল্লাহকে স্মরণ করবে, দান সদকা করার মাধ্যমে আল্লাহকে স্মরণ করবে, মানুষের সাথে ভালো ব্যবহার করার মাধ্যমে আল্লাহকে স্মরণ করবে।
যত নেক আমল আছে
সব আমলের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে, দাওয়াতে তাবলীগের মাধ্যমে, যতগুলো
নেক আমল আছে সকল আমলের মাধ্যমে বান্দা আল্লাহকে স্মরণ করবে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আযকুরকুম, তুমি যদি আমাকে স্মরণ করো আমি তোমাকে স্মরণে রাখিব।
একটু লক্ষ্য করে দেখুন,
ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনের মধ্যে পড়তেছিলেন,
ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনের মধ্যে পড়তেছিলেন, বাতাস এসে বলল, ওগো আল্লাহর নবী পয়গম্বর ইব্রাহিম,
একটা বার শুধু আপনি আমাকে একটু হুকুম দেন, এই নমরুদ
ছয় মাস, দীর্ঘ ছয়টা মাস যে আগুনের কুণ্ডলী তৈরি
করেছে, এক বাতাসে আমি এই আগুন কোন জায়গায় নিয়ে ফেলি আপনি একটু দেখুন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন,
না না,
আমি তোমার সাহায্য চাই না, আমি আল্লাহর সাহায্য চাই। এমনি ভাবে যতজন ইব্রাহিম আলাইহিস সালামকে সাহায্য করতে চেয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি কারো সাহায্য চাই না, আমি
কার সাহায্য চাই?
আমি একমাত্র আল্লাহর সাহায্য চাই। ইব্রাহিম আলাইহিস সালামের চোখ দিয়ে গড়ায় গড়ায় পানি পড়ে।
ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমি চোখের পানি ধরে রাখতে পারি না। যখন দেখলাম সব মানুষ আমাকে আগুনে ফেলানোর জন্য দড়ি ধরে টানে,
আমি কোনো দুঃখ পাই নাই, আমার মনে কোনো কষ্ট পাই নাই। সাধারণত দুনিয়ার মধ্যে একটা সন্তানের জন্য সবচেয়ে আপন জন হয় তার বাবা মা, কথা ঠিক না বেঠিক?
বাবা মার কাছে সন্তানটা একটা খেলনা, একটা জীবন্ত খেলনা। এই খেলনা যদি হাসে,
পিতা মাতাও সাথে সাথে হাসে, কথা ঠিক না বেঠিক? কিন্তু এই খেলনা যদি কাঁদে, তা পিতা মাতার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে না, পড়ে না? সান পড়ে না, পড়ে না, পড়ে।
কথা কয় না, পড়ে? সব জায়গায় পড়ে।
সন্তান পিতা মাতার কাছে এমন একটা জীবন্ত খেলনা। সন্তান যদি হাসে পিতা মাতাও হাসে, আর সন্তান যদি কাঁদে
পিতা মাতার চোখ দিয়ে পানি পড়ে। সন্তান যদি অসুস্থ হয়ে যায়, পিতা পিতা মাতার গলা দিয়ে আর খাবার নামে না। কথা ঠিক না বেঠিক? পিতা মাতার মুখের মধ্যে আর খাবার যায় না।
সন্তানের মুখের দিকে তাকায় থাকে, চোখ দিয়ে ঝরঝর করে পানি ছাড়ে, আর আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক তুমি আমার হায়াত নিয়ে নাও, কিন্তু আমার কলিজার টুকরা
সন্তানের হায়াতটা তুমি বাড়িয়ে দাও। কথা ঠিক না বেঠিক? পিতা মাতা কিন্তু চোখের পানি ধরে রাখতে পারে না।
সন্তান যদি অসুস্থ হয়ে বিছানায় ছটফট করে, পিতা মাতা মুখ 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 গলা কাটা মুরগির মতো ছটফট ছটফট করে। সন্তান যতক্ষণ পর্যন্ত ঘুমায় না,
পিতা মাতাও কিন্তু ততক্ষণ ঘুমাইতে পারে না। সন্তানের মুখের দিক তাকায় থাকে, মালিকের দরবারে হাত তুলে দোয়া করে, সেজদায় পড়ে কাঁদে, মালিক গো, তুমি আমার কলিজা টুকরাটাকে তুমি সুস্থ করে দাও। ও আল্লাহ, আমার হায়াত তুমি আমার সন্তানকে দিয়ে দাও।
মালিক তুমি আমাকে তুলে নাও, কিন্তু আমার কলিজা টুকরা
সন্তানটাকে তুমি বাঁচায় দাও। কথা ঠিক না বেঠিক? এই সন্তান হচ্ছে পিতা মাতার কাছে একটা জীবন্ত খেলনা, জীবন্ত খেলনা। এই সন্তান, এই সন্তান যখন
এই সন্তানের কথা বলতেছিলাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলতেছিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন যে আমি যখন দেখলাম সব মানুষ দড়ি ধরে আমাকে আগুনের মধ্যে
ফেলার জন্য টানতেছে, তখন কিন্তু আমার কষ্ট লাগে নাই।
কিন্তু যে সন্তানের জন্য দুনিয়ার মধ্যে সব থেকে আপনজন তোর মা, তার বাবা,
আমি যখন দেখলাম আমার বাবা মা দড়ি ধরে টানতেছে আমাকে নমরুদের দলে গিয়ে আমি ইব্রাহিমকে আগুনের কুণ্ডলির মধ্যে ফেলার জন্য যখন দড়ি ধরে টানে, তখন আমি আর চোখের পানি ধরে রাখতে পারি না।
আমি আল্লাহকে ডাক দিয়ে বললাম, মালিক, দুনিয়ার সন্তানের যদি কোনো সমস্যা হয় তার পিতামাতা তার পাশে
গিয়ে দাঁড়ায়। আজকে তুমি ছাড়া আমার আর কেউ নাই, দেখো আমার বাবা মাও দড়ি ধরে টানে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে দেন।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বাকারার মধ্যে একশো বাহান্ন নম্বর আয়াতে বলেন, ফাযকুরুনি,
বান্দারে তুমি আমাকে স্মরণ করো, আযকুরকুম, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব।
সুবহানাল্লাহ।
আমরা যদি আল্লাহকে স্মরণ করি,
আমরা যদি দুনিয়ার কোন মানুষ যদি একবার যদি আল্লাহকে আল্লাহ সবাই বলেন, আর একটু জোর বলেন, আল্লাহর নবী বলেন, তুমি যদি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দাও, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাকে এত ভালোবাসেন, এত মায়া, তোমার প্রতি এত দয়া, আল্লাহ তাআলা রব্বুল আলামিন দশ দশ বার
তোমার ডাকের জবাব দেন।
সুবহানাল্লাহ।
একবার যদি ডাক দেন, দশ বার আল্লাহ ডাকের জবাব দেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি, তুমি আমাকে ডাকো, আযকুরকুম, আমি তোমাকে স্মরণে রাখিব। তোমরা আমাকে ডাকো, আমি তোমাকে স্মরণ রাখিব।
ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিলেন আল্লাহ।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের ওই দৃশ্য দেখছেন না দেখছেন না?
কথা বলেন,
দেখতেছেন না দেখতেছেন না?
আল্লাহ দেখতেছেন যে আমার ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলার জন্য দড়ি ধরে টানতেছে, দেখতেছেন?
আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে যখন ইব্রাহিম আলাইহিস সালাম স্মরণ করলেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে দিলেন।
কুলনা ইয়া নারু কুনি
বারদাও
ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আগুন রে, আমার ইব্রাহিম আমাকে স্মরণ করেছে,
আমি ওই ইব্রাহিমকে স্মরণ করলাম, তুই ওই জান্নাতের ওই আগুনের কুণ্ডলী জান্নাতের বাগান হয়ে যাবি।
সালামান শব্দ আল্লাহ ব্যবহার করেছেন, শান্তিদায়ক। আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন যান ওই কুণ্ডলীর ভিতর থেকে বের হলেন, এইবার মানুষেরা তাকে জিজ্ঞাসা করছেন,
ওগো ইব্রাহিম, আল্লাহর নবী ইব্রাহিম, আপনার জীবনে আপনি
সব থেকে শান্তিতে ছিলেন কয়দিন? বলছে চল্লিশ দিন। বলছে কোন চল্লিশ দিন? বলছে যেই চল্লিশ দিনের জন্য আমার আল্লাহ কোরআনের আয়াত নাযিল করেছে।
সুবহানাল্লাহ।
যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে শান্তি দেওয়ার জন্য কোরআনের আয়াত নাযিল করে দিয়েছেন,
ওই চল্লিশটা দিন আমার জীবনের সব থেকে শান্তিময় দিন, সব থেকে শ্রেষ্ঠ দিন,
সব থেকে স্মরণীয় দিন, সব থেকে
বরণীয় দিন। ওই চল্লিশ দিন আমার জীবনে আমি সব থেকে শান্তিতে ছিলাম।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি, তোমরা আমাকে ডাকো, আযকুরকুম, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলা সাড়া দিবেন। হযরতে ইউনূস আলাইহিস সালামের কথা একটু চিন্তা করে দেখুন। হযরতে ইউনূস আলাইহিস সালাম যখন মাছের পেটের মধ্যে চলে গেলেন, তখন তিনি কাকে স্মরণ করেছিলেন?
লা ইলাহা ইল্লা আনতা
সুবহানাকা
ইন্নী
কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে স্মরণ করেছিলেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন
তাকে স্মরণ করে চল্লিশ দিন মাছের পেটের মধ্যে,
একটা জীবন্ত কবরের
মধ্যে, পানির অন্ধকারের মধ্যে, মাছের পেটের অন্ধকারের মধ্যে চল্লিশ দিন আল্লাহ সুস্থ রেখে তাকে আবার নতুন জীবন দান করে দিয়েছেন।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি, বান্দা তোমরা আমাকে স্মরণ করো, আযকুরকুম, আমি আল্লাহ তোমাদিগকে স্মরণে রাখিব। আর একটু চিন্তা করে দেখুন, দুনিয়ার প্রথম মানুষ তার নাম কি জানো? মতিয়ার না কি জানো? দুনিয়ার, হ্যাঁ আমার ভাই বলেছে,
আমার মেয়ে ভাই বলে দিয়েছে,
আদম আলাইহিস সালাম। সবাই একটা মারহাবা দেন, জোরে মারহাবা। সবাই রেডি থাকবে এক রোল তো আর এমনি এমনি হয় না, বুঝলেন নি?
প্রশ্ন জবাব দেওয়ার জন্য।
সবাই হযরত আদম আলাইহিস সালাম, হযরত হাওয়া আলাইহিস সালাম
যখন গন্ধম খেয়ে নিলেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়াতে পাঠায় দিলেন, তখন তারা কাকে স্মরণ করেছিলেন? জোরে বলেন, আল্লাহকে স্মরণ করেছিলেন।
রব্বানা
ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে যখন বললেন, ইয়া আল্লাহ, আরশে আপনার
নামের পাশে আরেকটা নাম দেখতে পেয়েছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ গো, নিশ্চয়ই ওই নামটা আপনার কাছে প্রিয়, নিশ্চয়ই ওই নামটা আপনার কাছে পছন্দনীয়।
আল্লাহ, ওই নামের ওসিলায় মাফ করে দেন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহু আকবার।
আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন, আল্লাহকে স্মরণ করেছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাকের জবাব দিয়েছেন। আল্লাহ তাদেরকে মাফ করে দিয়ে হযরত আদম আলাইহিস সালামের নাম নবীর খাতায় লিখে দিয়েছেন।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে
যারা স্মরণ করেছেন, আল্লাহ আবার স্পেশাল ভাবে
কোরআনের আরেক জায়গায় আয়াত নাযিল করেছেন, উদউনি, তোমরা আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ।
আল্লাহর চেয়ে আপন এই পৃথিবীতে আর কেউ নেই। বিশ্বাস করেন ভাই, আপনারা দেখেছেন যখন বন্যা হয়েছে, তখন বন্যার পানিতে যখন মানুষকে ভাসায় নিয়ে যাচ্ছে, আমি গিয়েছিলাম আপনার সুনামগঞ্জ সিলেটে যে বন্যাটা হয়ে গেল, আমি গিয়েছিলাম, সেইখানে মানে মানুষের বাড়ির উপরে পানি উঠে গেছে, অনেক মানুষ মারা গিয়েছে সেই টাঙ্গুয়ার হাওর হাওর এলাকা।
আমাকে দেবে সাইড হলে করে বুঝি নাই,
এরপরে আপনার সেখানে দেখলাম, সেখানে যে আমরা ইতিহাস মানুষের মুখে শুনেছি, যারা দেখেছেন, বলছে হুজুর একটা মানুষের তিনটা সন্তান, সন্তান তিনটাকে এরকম জড়ায় ধরে রাখছে বাবা, তো পানির এত স্রোত যে একটাকে তিনটাকে একসাথে ঠেকায় রাখতে পারছে না দুই হাত দিয়ে, তখন বড়টাকে ছেড়ে দিচ্ছে।
বুঝিনি ভাইয়া।
এরপরে যখন পানির বেগ বাড়তেছে, আস্তে আস্তে বুক সমান, গলা সমান, এরকম মাথাটা কোন রকম উঁচু করে রেখেছে, তখন দুইটা সন্তানকে ধরে রাখতে পারে নাই, একটা সন্তানকে ছেড়ে দিছে।
মন ছোট মনে করেন সাইড নিলে ওই সাইডে অন্ধকারই হয়ে যাচ্ছে।
সন্তানটা চিৎকার করতেছে, আব্বু তুমি আমাকে ছেড়ো না, আব্বু তুমি আমাকে ছেড়ো না, এরকম হাতে করে রাখছে, কতক্ষণ রাখবে? সন্তান কামড় দিয়ে ধরে রেখেছে, আব্বু তুমি আমাকে ছেড়ো না। তারপরেও নিজে বাঁচার জন্য সন্তানকে ছেড়ে দিছে। সর্বশেষ যখন দেখে যে নিজেই তলায় যাচ্ছে, তখন একদম কোলের ছোট বাচ্চাটা সেটাকেও ছেড়ে দিচ্ছে। এর থেকেও আপন আল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার।
সব কিছু থেকে আপন আল্লাহ তাআলা। এইটা যদি কাজে লাগবে, যদি আপনি দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় যদি আপনি বুঝতে পারেন, যদি মরার পরে যদি বুঝি সবাই আসবে, তখন আর কাজে লাগবে না, তখন আর কাজে লাগবে না। এই যে উদউনি, তোমরা আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এটা হচ্ছে দুনিয়ার জন্য। কোন জায়গার জন্য ভাই? দুনিয়ার জন্য। আল্লাহ তাআলা বলছেন ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, আর কুরকুম, আমি তোমাদেরকে স্মরণে রাখব।